হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও তোমাদের দয়া ইনশাল্লাহ ভালো আছি। তো আজ আমি নিয়ে আসলাম তোমাদেরকে আমাদের মুরগির খামার দেখাতে। তো আমাদের মুরগির বাচ্চাগুলো খুবই ছোট ছোট ছিল যখন তোমাদেরকে দেখিয়েছিলাম, এখন মাশাল্লাহ খুবই বড় হয়ে গেছে এবং বিক্রির উপযুক্ত হয়ে গেছে। তো তোমরা যারা যারা আমাদের মুরগিগুলো নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবে। এখানে দুইটি নাম্বার দেওয়া আছে, দুইটার যে কোনো একটাতে যোগাযোগ করলেই তোমরা আমাদের মুরগি নিতে পারবে। আমাদের মোট তিনটি ঘরে মুরগি রাখা হয় বন্ধুরা। কিছু সংখ্যক টাইগার মুরগি আছে এবং বেশিরভাগই আছে সোনালী মুরগি। এখানে দেখো মুরগিগুলোকে খাবার দেওয়া হচ্ছে। আমাদের টোটাল চারশোটি মুরগি আছে বন্ধুরা। সবগুলোতে ভ্যাকসিন দেওয়া আছে এবং প্রত্যেকটার পিস পড়বে আড়াইশো টাকা করে, পিস প্রতি আড়াইশো টাকা। তো চারশো মুরগি আছে। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই ফোন দেবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ার করে দিও বন্ধুরা। এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।